আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Everybody, my friends, welcome my page. আমার এই পেজে আপনাদের জন্য একটি ইসলামিক ছোট্ট গল্প নিয়ে আসছি। গল্পটা হচ্ছে আল্লাহর এক নিয়ামতের দাম। তো শুরু করতে যাচ্ছি। বিসমিল্লাহ রহমান রাহিম। একদিন খলিফা হারুন আর রশিদ তৃষ্ণার্ত হয়ে তার খাদেমের কাছে পানি চাইলেন। এই সময় বিখ্যাত এক বুজুর্গ ব্যক্তি খলিফার কাছেই ছিলেন। খলিফা পান করতে উদ্যত হলেন। এমন সময় বুজুর্গ ব্যক্তিটি বললেন, জনাব একটু থামুন, আমার একটা প্রশ্ন আছে। খলিফা একটু অবাক হয়ে পাত্রটি নামিয়ে নিলেন। বুজুর্গ ব্যক্তিটি বললেন, প্রচণ্ড পিপাসার সময় এই এক পাত্র পানির জন্য আপনি কি পরিমাণ সম্পদ খরচ করতে রাজি হবেন? খলিফা একটু ভাবলেন, তারপর বললেন, পিপাসা যদি তীব্র হয়, জীবন নাশের হুমকি দেখা দেয়, তাহলে প্রয়োজনে আমার গোটা রাজত্ব দিয়ে হলেও আমার ওই পানিটুকু চাই। বুজুর্গ ব্যক্তিটি বললেন, ঠিক আছে, পান করুন। খলিফা পান করার পর আবার জিজ্ঞেস করলেন, হুজুর আরেকটি প্রশ্ন আছে। খলিফা বললেন, বলুন। বুজুর্গ ব্যক্তি বললেন, আপনি যে পানিটুকু পান করলেন তা যদি আপনার শরীরে আটকে যায়, তাহলে তা বের করার জন্য কি পরিমাণ খরচ করবেন? খলিফা বললেন, এই ধরনের যন্ত্রণা থেকে মুক্ত হতে প্রয়োজনে আমার গোটা রাজত্ব দিয়ে দিব। এবার বুজুর্গ ব্যক্তিটি বললেন, কি মূল্য তাহলে রাজত্বের, যা কেবলমাত্র এক পাত্র পানি পান করার জন্য অথবা এক পাত্র পানি শরীর থেকে বের করার জন্য বিসর্জন দিতে হয়। এই পানি আল্লাহ তাআলার এত বড় নিয়ামত যে এর মোকাবেলায় আপনার এই বিশাল রাজত্ব খুবই সামান্য।
তাহলে আমরা এই গল্প থেকে এইটাই শিক্ষা নিলাম যে আল্লাহর এই সামান্য এক নিয়ামতের দাম পৃথিবীর সমস্ত কিছুর বিনিময়ে পাওয়া যাবে না। আশা করব গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে বেশি করে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।